কি হয়েছে? নারাই বাচ্চা পেতে
তা আমার আমার দুঃখের কথা হল আপনি কি করবেন, সিদ্ধান্ত করবেন?
দুঃখ, আমারও তো দুঃখ ভাবি।
তার আবার কি দুঃখ?
ইয়া আল্লাহ, কি কোবান রে ভাবি, এইরকম অশান্তি আমার ভিতরে। আনের ডাকে কইছে কি হয়েছে আনের? আমারটাও কমু,
আমার দুঃখের কথা কইলে তো রাত দিন নাই, আমার আমার সেই জ্বালা।
আমারও তো এরকম এই জিনিসটা চিরিক পারে আমার, জানেন কি দুঃখ ঠেলা গোম্বার হান্নে তো রাইতে
আমার চিরিক পরে আমার মাথা থুম ধরে থাকে।
দি কইছে আনে ডাকে কইছে কি হয়েছে কোন
আনেরটা কয়ে নুন শুনি, আমারটা শুনবেন?
আনে কোন আমি কমু। হ্যাঁ কোন দেখি এবার বহি। হ্যাঁ
শুনি শুনুন আমি কই। মরার বান্দর, মরার বান্দর সকালে পাঁচটা বাজে কামে যায়, কামে যায় তাহলে কামে যা তুই রান্দা বেড়া থুইয়া, তারপরে সকালে যদি কাম আছে দুয়ার বাড়ি ঘর হুইরে টুরে থুইয়া তারপরে কামে যা। আমার নাকি কটা ভাত থুয়ে যাম ঘুমিতে গুড়া খামনি। বান্দর তা করে না, বান্দরে কি করে এমনি করে টুরে খাইয়া টুয়া থুইয়া যা, তাহলে আহে, তাহলে আহেরে বালাল থাক না না থাকবো না থাকবো না। আমার যাতা বাসা কয়, এড়া কয় ওড়া কয়, কে এত বান্দর কে হিন্না কথা কই দেখে আমার ধরে মারে। তাহলে তুই গেছা কামে যা, তাহলে আমি পাড়া ঠাড়া বেড়ে আমার মাথা বিষ করে, তাহলে একটু মাথাটা টিপে দিবার কই, তাও দেনা। আমার এমনি কই দিকে আমার নাতি দিয়ে আমার চৈতে দিকে উড়িয়ে দেয়। তাহলে এত জ্বালার ভাত কে কে করে খাইবে মানুষে? ওই জন্য আমি কইছি আমি যাম ঘর সংসার করুম না।
জায়গা
জান কেন কোন কোন আন্নারটা আমি কি করলাম, আমার কন্ডিশন আমি কইলাম আন্নার আন্নারটা কোন বোন কোন আন্না কোন আন্নারটা কোন আমি শুনি।
হুম কইলানি আহ জায়গা কি আর কমু, আইনা দিছে ঠিকই বুঝছেন। তাইলে আমি ডেইলি কামলা দিবার যাই সকালে সাতটা বাজায়, তাহলে গরম ভাত রান্ধে আমার সামনে দেনাবো না, এই দিব না। দুপুরবেলা করে ঘুমের থেকে উঠবো, পয় লাহান নিয়ে সকাল উঠবো না। এই সকালে আমার উঠে রান্দা বাড়ি কইরা তারপরে খাইয়া দিয়া ব্যাগ কাম হাইরা টাইরা থুইয়া তারপরে আমার কামে যান নাকি। ওই গুদা পোলা হান নিয়া করে কি দশটা এগারোটা বাজায় দুপুরবেলা করে উঠে অফিসারে উঠে হাইরা তারপরে খায়। আচ্ছা নয় তাহলে খা, খায় দেয় তাহলে বাড়ি কাম টাম গুনা হারে একটাও হারবো না। বাড়ি বেলা ওই কামে থেকে আমু কাবা জব করে আহেরে দেখ মুঝে বাড়তে নাই কে, কোন পাড়ায় যায় থাকে, কোন নাং করা বানিকে যায় থাকে পাড়া পাড়ায় হয়ন্দা বেলা করে আবো আহেরে তাও হে কি ভাব আমার নাকি জানো কি একটা কাম করবো না বাড়তে আয়া দি সব কাম পয়সা রয়েছে, সব পাল্লা টাল্লারি দুয়ার বাড়ি ঘর হুইরা টুইরা বাচ্চারা দেই। তারপরে অফিসার কি করে দুপুরে ডুব দেয়, এই ডুব দিয়ে হেরে এই কাপড় গুলো আমার নিকে থুয়ে দেয়, কাপড় খুঁজে দেন নাকি আমার জানুন ইন্না জ্বালা সহ্য হয়। তারপরে আসছে সারাদিন আমি কাম টাম করে আহি, তাহলে রাত্রে আমার শরীর তোর গোনা বিষ করে না। ইদুলা টিফা দিব তো দূরের কথা, ও যে সারাদিন যে পাড়া বাড়ায় কোন দিন নাং করায় আমার সাথে কি পেশাল পারে, ওর বলে মাথা ধরে এ রাত্রে আর ও আর আমার মাথা টিফা দেন নাকি। আমি বইয়ের গোলাম হইছি এনা কথা কই দিকে আমি ভালো না, আমার হাতে এই সুদ্ধা নাড়াই করে আমার ভাত খাবো না যাবো গা, এত অসভ্য জানেন না, এত অসভ্যর মাসে ভাত খায় না করে।
আমি যাই গে, আমি যাই গে।
শুনুন।
ও শুনুন, হ্যাঁ যাবেন গিয়া?
না। হুম।
তুমি বদমাস কম না, এখন আমার কথা শুনবা তুমি জানি উচিত কথা কইছি। এখন তুমি সংসারে তেজ মারে দিয়ে আমার কথা শুনবা নি গাইছাও।